উধমপুরে জঙ্গিদের গুলিতে নিহত নদিয়ার ঝন্টু আলি শেখ।
দেখি।
জম্মু ও কাশ্মীরের উধমপুরে জঙ্গিদের গুলিতে নিহত হলেন নদিয়ার তেহট্টের পাথরঘাটার বাসিন্দা ভারতীয় সেনার প্যারাকমান্ডো ঝন্টু আলি শেখ। পহেলগাঁও কাণ্ডের পর জম্মু কাশ্মীরের বিভিন্ন প্রান্তে জঙ্গি দমন অভিযান জোরদার করা হয়েছে। জম্মুর উধমপুরে জঙ্গিদের আশ্রয় নেওয়ার খবর পেয়ে বৃহস্পতিবার সকালে সেখানে অভিযানে গিয়েছিল সেনা এবং পুলিশের যৌথ বাহিনী। সেই দলেই ছিলেন ঝন্টু। সেনা সূত্রে খবর, বসন্তগড় এলাকায় জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি চালানোর সময় বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে জঙ্গিরা। পাল্টা জবাব দেয় সেনাও। দুপক্ষের গুলির লড়াইয়ে হাবিলদার ঝন্টু আহত হন। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়েছে বলে সূত্রে খবর। মৃতের বন্ধু সামিরুল শেখ বলেন, খুব কাছের বন্ধু ছিলেন ঝন্টু। খুব মিশুকে স্বভাবের ছিল ঝন্টু। কিছুদিন আগেই ওর সঙ্গে তার ফোনে কথা হয়েছিল। তারা চান এর উপযুক্ত বদলা।
15 তারিখ কথা হয়েছিল আমার সঙ্গে।
কেমন ছেলে ছিল?
ভালো, খুব ভালো ছেলে, গ্রামের সবার সঙ্গে কথা বলতো, ভালোভাবে ব্যবহার করতো আসলে। হ্যাঁ,
ও, কোন স্কুলে পড়াশোনা করতো?
বরান্দুলিয়া কলেজে পড়াশোনা করতো, বরান্দুলিয়া বয়েজে।
আচ্ছা, পড়তে পড়তে কি চাকরি পেয়েছিল?
আর হ্যাঁ, পড়তে পড়তে চাকরি পেয়েছিল।
ও, ওর পরিবারে কেউ চাকরি করে?
পরিবারে বড় দাদা চাকরি করে আর্মিতে।
তাকে কি অনুসরণ করে আর্মিতে?
হ্যাঁ, আর্মিতে জয়েন করে।
আপনারা কি চাইছেন? শাস্তির দাবি চাইছেন? এই যে জঙ্গিতে গুলিতে মারা গেল,
হ্যাঁ, শাস্তি, আমরা তো শাস্তির দাবি চাই, শাস্তির দাবি চাই আমরা।
আপনার কাছে ওঠা বসা করতো?
আমার বন্ধুর খুবই কাছের বন্ধু ছিল, খুবই ক্লোজ ছিল আমার কাছে।